একাত্তরে মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারের মুক্তির প্রতিবাদে বাম গণতান্ত্রিক জোটের সমাবেশে নারীকে মারধর ও লাথি মারার ঘটনায় প্রধান অভিযুক্ত সিবগাতুল্লাহ আকাশ চৌধুরীকে কারাগারে পাঠালেন আদালত। দুপুরে নগরীর কোতোয়ালি এলাকা থেকে তাকে গ্রেফতারের পর আদালতে হাজির করে পুলিশ। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, অভিযুক্ত আকাশকে আদালতে তোলা হলে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক। তবে ফেসবুক স্ট্যাটাসে পরিবার ও ঘনিষ্ঠজনদের সিদ্ধান্তে থানায় আত্মসমর্পণের ঘোষণা দেওয়ার কথা জানান আকাশ। বুধবার বিকেলে জামাল খান প্রেস ক্লাবের সামনে বামজোটের সমাবেশে কয়েক দফায় হামলা হয়। হামলার ঘটনায় গ্রেফতার আরও একজন কারাগারে রয়েছেন। এরই মধ্যে আকাশকে ছাত্র শিবির থেকে বহিষ্কার করার কথা জানিয়েছে জামাত।